তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? শুনলাম যে গোজো সাতোরু বান্ডিল আসতে চলেছে আজকে OB52 আপডেটের পর। সো অলরেডি আপডেট করে ফেলছি, এখন লোডিং নিতেছে লবি। তো কি হয় দেখি, চলো যা যা। গোজো কি সাতোরু কি এসেছে? I think so. Loading হইতেছে, এত টাইম লাগে ভাই, তাড়াতাড়ি হ। অনেকক্ষণ লোডিং নেওয়ার পর চলো আমরা ট্রাই করি গেমের মধ্যে ঢুকে। গেমের মধ্যে ঢুকে কি দেখি, গোজো সাতোরু কো, এটা welcome back first stage.
少し乱 暴しようか。
Oh my god, Gojo Satoru চলে আসছে ভাই, দেখ ও ভাই সাব। সো ফ্রি স্পিন একটা, আমি ফ্রি স্পিন মারবো না, 90 ডায়মন্ড স্পিন আগে মেরে দিব। সরি, দুপদাপ করার আগে পড়ে যাবে বুঝলা গাইস। মামা বাদে নাই ভাই, আবারও মারি 108 ডায়মন্ড লাগছে। তোমরা আমার ডায়মন্ডের দিকে খেয়াল রেখো, হ্যাঁ আমি কত ডায়মন্ড এখান থেকে যাই আর কি ইভেন্টটা। সো স্পিন করতেছি, এখনো বাদই না একটা টোকেনও, মানে এটার এক্সচেঞ্জ টোকেন না পাঁচটা, সেরকম করে গাড়ি না লোটার ধান্দা সব কিছুই। সো 144 ডায়মন্ডের স্পিন, আহা কিছু না, তারপরে কিছু না। কি ভাই এতগুলো ডায়মন্ড হারাই ফেলছি, 600 900 ডায়মন্ড চলে গেছে, কিন্তু একটাও কিছু বাদে নাই। হিসাব করছো ভাইয়া? আরে কিছু বাদে নাই রে, 1000 ডায়মন্ড চলে যাবো না লাস্টে গিয়ে, আমার কি যন্ত্রণা। দেখি 72 ডায়মন্ড স্পিন করি, বাদে নাই, তারপরে বাদে নাই, একটা বাদে নাই। কি অবস্থা ভাই, 2000 diamond খরচ হয়ে যেতেছে, তাও কিছু বাদে নাই।
お 前に任せてよかった。
কি যন্ত্রণা রে ভাই, এটা কি? এটাই থেকে তোমার ওই যে লেজেন্ডারি ড্রিম ফেস বান্ডিলই তো ভালো, ফার্স্ট না দুইটাতে পারে।
お 前に任せてよかっ
বেঁধে গেছে বলতে বলতে, বাপরে একটা বাইরে গেছে। ওয়াও, একটা বাইরে গেছে গাইস। চলো দেখা যাক, আবার স্পিন করি, আবার স্পিন, আবার স্পিন, আবার স্পিন। স্পিনে বাদতেছে না, আরে ডায়মন্ড চলে যাইতেছে ভাই। ডায়মন্ডের অবস্থা দেখো, 6000 ডায়মন্ডে চলে আসছে, 5000 ডায়মন্ড চলে আসছে রে ভাই, কিন্তু একটা দুইটা।
た。お前 に任せて よかった。
যাই হোক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ গাইস, দুইটা বিদ্যে গেছে। গাইস এই ক্যাপ কার্ডের কি করবো, বাদতেছে না, বাদতেছে না। কি ভাই 4000 ডায়মন্ড চলে আসছে। বাদ বাদে বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে, একটা বেঁধে গেছে।
お前に任せてよかった。
চলো চারটে ক্লেম মানে কি গাইস, এটা চারটে বাদ ছিল না?
大丈夫。僕さ。
আল্লাহ গো আল্লাহ, ও ভাই সাব দেখো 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 কি অবস্থা হয়ে গেছে। আমার তো রিয়াকশনই আলাদা ভাই। 4177 ডায়মন্ড আছে মাত্র, মানে 8300 কত 35 ডায়মন্ড ছিল, এগুলো সব ফুরে গেছে। কিছু কিছু গজর ভয়েস মনে হয়।
大丈夫。僕最強だから。かっこつけさせてもらうよ。だって君、弱いもん。一件落着。
領域展開。無料
তো আশা করি বুঝতে পারছো কি ভয়েস দিছে গোজোতে। সো এগুলো পরে ক্লেম করবো। এখন হয়েছে রিয়াকশনের পালা, লবিতে যাই রিয়াকশন দেখি পোলা পাইনের রিয়াকশন কি।
ইভেন্ট দিতে দেরি হয়েছে, বান্ডিল নিতে দেরি হয় না ভাই। 5 মিনিটের ভিতরে বান্ডিল।
আচ্ছা গাইস, এই ছিল মূলত ভিডিওটা। তোমরা তো দেখলে কত কেমন লাগলো। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে। তো নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আবারও দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আবারও দেখা হবে। Okay guys, bye bye.